মার্সিডিজ ব্র্যান্ডের এমব্রয়ডারি করা থাকবে। প্রত্যেকটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, মানে আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি একটা নতুন কিন্তু আনকমন ব্র্যান্ডের কিন্তু একটা পোলো শার্ট নিয়ে এসে হাজির হয়েছে। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি। আপনারা এইরকম কোয়ালিটির পোলো শার্ট কিন্তু বাংলাদেশের অন্য কোথাও আমাদের থেকে কমে পাবেন না। তো অবশ্যই আপনারা যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমের আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্সিডিজ ব্র্যান্ডের একটা পোলো শার্ট। আমি যদি ভালো মতো দেখে প্রত্যেকটা পোলো শার্ট ভালো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা মার্সিডিজ ব্র্যান্ডের পোলো শার্ট। আমাদের এমব্রয়ডারিটা দেখায় একদম 3D embroidery মার্সিডিজ ব্র্যান্ডের পোলো শার্ট, মার্সিডিজ ব্র্যান্ডের এমব্রয়ডারি করা থাকবে। প্রত্যেকটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, মানে এক্সপোর্টের আপনার এক্সপোর্ট ফেব্রিকের কিন্তু মেক করা আমাদের এগুলো মার্সিডিজ ব্র্যান্ডের এক্সপোর্টের পিকে ফেব্রিক। জিএসএম পাবেন 200 প্লাস, সাইজ পাবেন 3টা ML XL। আর এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন 3টা ML XL। আর এশিয়ান মেজারমেন্ট প্রত্যেকটা আপনি চাইলে অনলাইন বা অফলাইন যে কোনো জায়গায় কিন্তু এগুলো সেল করতে পারবেন। আর আমি যা দেরি না করে প্রত্যেকটা কালার আপনাদের ভালোভাবে খুলে দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আর এগুলো আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন ইনশাল্লাহ বাংলাদেশের অন্য কোথাও এই রেটে পাবেন না। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, দেরি না করে পাইকারি wholesale রেট বলে দেওয়া হবে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। দেখতে পাচ্ছেন প্রথমে যে কালারটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম সুন্দর অ্যান্থার কালার। প্রত্যেকটা কিন্তু ম্যান্সের কালার হওয়া, প্রত্যেকটা কিন্তু আইটেম খুবই জোস। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের নিজস্ব এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এগুলো এক্সপোর্টের ফেব্রিক, জিএসএম পাবেন 200 প্লাস, সাইজ পাবেন 3টা ML XL। আপনাদের একটু খেয়াল করে দেখেন মার্সিডিজ ব্র্যান্ডে কিন্তু তিনটা এমব্রয়ডারি দেওয়া আছে। আর এগুলো শুধুমাত্র আপনার পাইকারি নিতে পারবেন, মিনিমাম অর্ডার দিতে হবে 60 পিস। অর্ডার কনফার্ম করলে সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, বাংলাদেশ পার্সেল আছে টোটালি 6টা করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটা হচ্ছে প্রথম কালার। দ্বিতীয় কালারটা যদি দেখে এটা হলো দেখতে পাচ্ছেন একদম সুন্দর গ্রিন কালার একটা। প্রত্যেকটা কালার কিন্তু ভিডিওতে যেমন দেখতে সেম এমন পাবে, মাত্র 180 টাকা করে। তাহলে অবশ্যই আপনারা যারা চাচ্ছেন এগুলো পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি ক্রয় করার জন্য। এটা হলো আমাদের দ্বিতীয় কালার। আরেকটা কালার যদি দেখে এটা হলো আমাদের তৃতীয় কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস লেভেলের, খুবই জোস। তাই যারা চাচ্ছেন এগুলো পাইকারি নেওয়ার জন্য এখনই এখনই যোগাযোগ করুন, দেরি না করে এখনই। শুধুমাত্র 180 টাকা এগুলো আপনারা আমাদের দিয়ে নিতে পারবেন, মাত্র 180 টাকা শুধুমাত্র পাইকারি। এটা হলো একদম সুন্দর ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোর ভিতরে কিন্তু হোয়াইট কন্ট্রাস্ট করা, শুধুমাত্র পাইকারি। বারবার বলবো যারা পাইকারি নিতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। প্লাস দেখেন প্রিমিয়াম কোয়ালিটির চেন, প্রত্যেকটা যতক্ষণ মন চায় ততক্ষণ। প্লাস আপনার এগুলো আপনার কাস্টমার যখন ইউজ করবে তাতেও কিন্তু কোনো প্রকার কালার উঠবে না, প্লাস জং ধরবে না, সেরকম প্রিমিয়াম কোয়ালিটির চেন কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এটা হলো লাস্ট কালার দেখতে পাচ্ছেন, এটা হলো নেভি ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই জোস ফেব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা যারা চাচ্ছেন পাইকারি ক্রয় করার জন্য এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, বা আপনি যদি চান অর্ডার কনফার্ম করলে সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, বাংলাদেশ পার্সেল আছে। টোটাল এই 6টা কুরিয়ারে কিন্তু আমরা প্রোডাক্ট কন্ডিশনে পাঠিয়ে থাকি। তো অবশ্যই যারা চাচ্ছেন এগুলো কন্ডিশন প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ বা কল করুন, বা আপনি যদি চান সরাসরি আপনারা আমাদের হাউসে এসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমে আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।